হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির তেষট্টি। তো তেষট্টির ভিডিও দেখলাম, তেষট্টি দেখুন এই একটা ক্রিয়েটার ওয়াইটির মধ্যে রয়েছে যে নিজে অন্যায় করে কিন্তু অন্যকে অপরাধী বলে। মানে যেই কাজটা নিজে করছে সেই একই কাজের জন্য প্রতিদিন প্রতিনিয়ত অন্য একজন ক্রিয়েটারের পিন্ডি চটকিয়ে রোজগার করে যাচ্ছে। আজকে সুতপা হচ্ছে এর কন্টেন্ট, জবের থেকে চ্যানেল খুলেছে সুতপা বহির্ভূত একটা কন্টেন্ট ওর কমে, মানে আপনারা ওর ভিডিও সেকশনে দেখতে পারবেন না। মানে যাকে নিয়ে যখন সুতপা নেগেটিভ ভিডিও করেছে ও তাকে নিয়ে পজিটিভ করেছে, মিডিলে তাকে রেখেছে, তারপরে তাকে নিয়ে দুটো কথা বলেছে, পুরো ভিডিওটা সুতপাকে নিয়ে করেছে। যেরকম ধরুন ম্যান্ডির সময় ম্যান্ডিকে নিয়ে যখন সুতপা পজিটিভ ভিডিও করতো, ও ম্যান্ডিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো। ম্যান্ডিকে দুটো কথা বললে দশটা কথা সুতপাকে বলে সেই কন্টেন্টটা শেষ করতো। চীনাকে নিয়ে যখন সুতপা পজিটিভ কথা বলা শুরু করলো, তখন চীনাকে নিয়ে ও কি করলো, নেগেটিভ শুরু করলো এবং চীনাকে নিয়ে দুটো কথা বলে বাকি কথা সুতপাকে নিয়ে বলে শেষ করলো। এবার যখন দেখুন চীনাকে নিয়ে সুতপা সঠিক কথাগুলো বলা শুরু করলো, মানে I mean চীনার যেখানে অপরাধ সেইটা ভুলটাকে ভুল বললো, ঠিকটাকে ভুল বললো, ঠিকটাকে ঠিক বললো। সেখানেও আগে ছিল কি, ও চীনার দালাল, চীনাকে চাটছে, মানে চীনাকে চাটছে, চীনার দালালি খাটছে। যখন চীনার অন্যায়গুলোকে দেখে সেটা বলা শুরু করলো, তখন শুরু করলো এই কথাগুলো তো আমরা আগে বলেছি, এখন তুই এই সব কথা বলছিস কারণ তোর পেছনে ক্যাত করে লাথি মেরেছে, তাই জন্য তুই আজকে গিয়ে ওর কথা, ওর আমরা যে কথাগুলো বলছিলাম সেই কথাগুলো এখন বলছিস। মানে তুমি ডান দিকে হাঁটলেও তোমার দোষ, তুমি বাঁ দিকে হাঁটলেও দোষ, তুমি বসে থাকলেও দোষ, তুমি দাঁড়িয়ে থাকলেও দোষ, তুমি পাশ ফিরলেও দোষ, তুমি এপাশ ফিরলেও দোষ, তুমি ওপাশ ফিরলেও দোষ। মানে মোদ্দা কথা হচ্ছে ভাই, তুমি ওয়াইটিতে থাকাটাই দোষ, তোমার ওয়াইটিতে থাকাটাই দোষ, কারণ তোমার তোমাকে আমি সহ্য করতে পারছি না, তার জন্য তোমাকে কি হতে হবে, তোমাকে ওয়াইটি থেকে পরিষ্কারভাবে সরে যেতে হবে। আজকে দেখুন সুতপা একটা রিসেন্ট ভিডিও করেছিল যে, মানে কালকেই সম্ভবত রাত্রিবেলা ভিডিওটা আমি দেখছিলাম ওর করেছিল, যে আজকে একতা, একতাই হচ্ছে বল। এই যে কথাটা সুতপা বলেছে, যেটা আমরা কিন্তু এক চাষির তিন ছেলের গল্প থেকে আমরা পড়েছিলাম যে একতাই বল। একটা লাঠিকে একজনকে দিলে এক মানে সে টপ করে ভেঙে ফেলতে পারে, কিন্তু একসঙ্গে যখন একটা বান্ডিল লাঠি দেওয়া হয় তখন কিন্তু সেটাকে ভাঙা যায় না। তার মানে একতাই বল, এই যে কথাটা বলেছিল আজকে ইংরেজ শাসনের কথা সেই জায়গায় সুতপা তুলে নিয়ে এসেছিল যে ইংরেজ শাসন যখন ভারতে, আমাদের ইংরেজ শাসন যখন চলছিল, তারা যখন মানে আমাদের ভারতে রাজত্ব করছিল, সেই সময় সেই সময় এমন ভারতীয় বহু মানুষরা রয়েছেন যারা এই ইংরেজদের পদতলে পদলেহন করে তাদেরকে সাহায্য করে গেছে, দেশদ্রোহিতা করেছে, দেশের বিরুদ্ধে দেশের মানুষের ক্ষতি করেছে, তাদেরকে মৃত্যুর কারণ হয়েছে তারা। এবং সেই সব ক্ষেত্রে কিন্তু ইংরেজ সরকাররা সেই সব মানুষগুলোকে ব্যবহার করার পরে তাদের কার্য সিদ্ধি হয়ে যাওয়ার পরে সেই মানুষগুলোকেই মেরেছে, কারণ তারা বিশ্বাসঘাতক, কারণ তারা বিশ্বাসঘাতক। এই কঠিন সত্যিটা আজকে সুতপা বলেছে যে আজকে আমাদের সমালোচনার জগৎ শেষ হতে চলেছে। কারণ কি? আমাদের মধ্যে বন্ডিং নেই, আমাদের মধ্যে মানবতা নেই। যেইখানে কাজ করছি, যেই ভিউয়ার্সদের, যেই ক্রিয়েটারদের নিয়ে কাজ করছি, যেই ক্রিয়েটারের মানে ক্রিয়েটারের পিন্ডি চটকিয়ে প্রতিদিন তিনটে করে ভিডিও করছি, তিনটে করে ভিডিও করে রেভিনিউ ইনকাম করছি মাস গেলে, সেই ক্রিয়েটারের প্রতি আমার এতটুকু সহানুভূতি, মানবতা কোনো কিচ্ছু নেই, কৃতজ্ঞতা বোধ কিচ্ছু নেই। আজকে বলুন তো, এই ওয়াইটি থেকে কন্টেন্টগুলো যদি চলে যায়, এইসব কন্টেন্ট ক্রিয়েটাররা কি নিয়ে কাজ করবে? কি নিয়ে কাজ করবে? কন্টেন্টই যদি না থাকে কাজটা কি নিয়ে করবে? কাজটা কি নিয়ে করবে? আজকে একটা ক্রিয়েটারকে সরিয়ে দেওয়ার কি পরিমাণ চেষ্টা চলছে আপনারা দেখেছেন। আজকে তার একটা, কিছুক্ষণ আগে আমি একটা লাইভ দেখলাম, কিছুক্ষণ আগে একটা লাইভ দেখলাম, তার সঙ্গে কি কি হয়েছে, কেন এতদিন ধরে সে ভিডিও দিতে পারেনি, সমস্তটাই সে লাইভে বলেছে, আপনারা সবাই শুনেছেন। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটেছে, পারদির চ্যানেলে পারদি একটা লাইভ করছিল এবং সেই লাইভে বহু মানুষ বহু মানুষ আজকে রিয়ালাইজ করেছে সুতপা যেই কথাটা বলেছে ঠিক বলেছে। বহু মানুষ আজকে রিয়ালাইজ করেছে, যারা একটা সময়, আজকে ভাবুন, যারা একটা সময় সুতপাকে অপছন্দ করেছে, আজকে তারা সুতপার পাশে দাঁড়াচ্ছে, বলছে সুতপার পাশে থাকা উচিত, সুতপার পাশে থাকা দরকার। সেই পারদের কমেন্ট বক্সে আপনারা যদি কমেন্টগুলো তো দেখতে পারবেন না, লাইভটা যারা যারা দেখেছেন কাইন্ডলি এসে আমাকে একটু কমেন্ট করবেন। সেখানে বহু মানুষ যারা একটা সময় সুতপার বিরোধিতা করেছে তারা গিয়ে কমেন্ট করেছে। ওখানে আরেকটা ঘটনা ঘটেছে, ওখানে টুনি, আমাদের টুনি দিদার কেউ আবার ফেক আইডি নিয়ে গিয়ে ওখানে কমেন্ট করে বলেছে শুয়ের পাশে আমাদের থাকা দরকার। ব্যাস, এই কথাটা যেই বলেছে, মানে লাইভটা ভাবতে পারবেন না, পারদির লাইভটা হচ্ছে, এমতো অবস্থায় টুনি দিদা কি করলেন, একদম বসে পড়লেন একেবারে। ঘরে যেই রকম কাপড় টাপড় ছিল, বুকের মানে শাড়ি পরেছে, ব্লাউজ পরা, ব্লাউজের প্রথম হুকটা পর্যন্ত খোলা, সেটা পর্যন্ত ওনার দেখা যাচ্ছে। উনি সেই অবস্থায় বসে পড়লেন লাইভের মধ্যে, এমার্জেন্সি লাইভ কি না। আমি দৌড়ে ছুটে গেলাম, টুনি দিদার আবার কি হলো এমার্জেন্সি লাইভ? এইমাত্র আমি পারদির লাইভে দেখলাম উনি কমেন্ট করেছে শুয়ের পাশে থাকতে হবে, আমি তো আকাশ থেকে টপাস করে পড়লাম। এই কি শুনছি, কে বলছে? হ্যাঁ টুনি দিদা। তারপরে গিয়ে দেখলাম যে ওনার এমার্জেন্সি লাইভে কি গল্প একটু দেখে আসি। তারপরে গিয়ে দেখলাম ওনার এমার্জেন্সি লাইফে উনি বলছেন লাইভের মধ্যে যে আমি কিন্তু ওইখানে গিয়ে কমেন্ট করি নাই, আমি কিন্তু ওই পারমিতা না কে আছে ওর কিন্তু ভিডিও আমি দেখি না। আমি উনি তো আবার বড় youtuber, উনি ছোট ছোট ক্রিয়েটার গো ভিডিও দেখে না, উনি চেনেই না, উনি পারো নামে কে আছে সেই তারে চেনেই না, কোনোদিনও দেখেই নাই। সেই জন্য উনি কিন্তু ওনার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে নাই। এইরকম করতে পারে নাকি উনি? উনি বৈশা লাইভে কইল আমি কি এইরকম করতে পারি? আমি কখনো এইরকম করতে পারি না। ওর ওর মানে নামে আমি কোনোদিনও ওর পাশে দাঁড়ানোর কথা তার আগে যেন আমার জীবনের শেষ দিন হয়। তাহলে আজকে ভাবুন এদের রিভেঞ্জ মেন্টালিটি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। সেইখানে আমাদের তেষট্টি, এই তেষট্টি গিয়েও কমেন্ট করলো, এরপরে তো আমারও একটা ফেক আইডি বেরোতে পারে। বাবা তোরে কেউ ফেক, তুই মানুষটাই ফেক, তোর আর ফেক আইডির দরকার নাই, তুই মানুষটা অপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই ফেক। বুঝতে পারলি? হ্যাঁ বুঝতে পারছিস? তাহলে আজকে এদের রিভেঞ্জ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? সুতপা বলেছে যে এই যে আমরা এখানে ইনকাম করতে আসছি, আমরা এক একজন housewife ঘরে বসে আমরা নিজস্ব কাজকর্ম করার পরে যেইটুকু টাইম পাই সেইটুকু টাইমের মধ্যে ভিডিও করে আমরা নিজেরা আর্নিং করার চেষ্টা করছি, নিজেরা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছি। সেইখানে দাঁড়িয়ে আজকে যদি আমরা কোর্ট মানে কেস কামারি কোর্ট ঝঞ্ঝাটের মধ্যে ফেসে যাই, তাহলে সেইটা কি সবার পরিবারে মেনে নেবে? নেয়? কত মেয়েরা আমাদেরই এই মানে ওয়াইটিতেই কাজ করে এমন অনেক ক্রিয়েটার আছে যারা হাজবেন্ড জানেই না তারা YouTube করে, তারা এতটা রেস্ট্রিকশন তার বাড়িতে, তারা একটা সময়ের পরে ভিডিও দিতে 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 চ্যানেলটা যখন গ্রোর মুখে হলো না, এইসব সমালোচনার জগৎ থেকে সরে গেল এইসব নোংরামি দেখে। আজকে চ্যানেল তাদের ডেড হয়ে গেছে, তারা ইনকামের আশা বন্ধ করে দিয়েছে। ওয়াইটি থেকে যে ইনকামের আশায় তারা আসছিল সেই ইনকামের আশায় তারা বন্ধ করে দিয়েছে, অথচ সেই ইনকামটা তাদের প্রয়োজন, তাদের দরকার।
আজকে এক শ্রেণীর মানুষ নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি করছে, কোনো প্রতিবাদ নেই, কোনো প্রতিবাদ নেই, কোনো কথা নেই, কোনো বার্তা নেই। হ্যাঁ, আর অন্যদিকের মানুষরা মুখ খুললেই তাদের নামে কেস, মুখ খুললেই সুতপা, মুখ খুললেই কেস। যখনই কোনো একটা মানে ব্লগারকে নিয়ে ভিডিও করছে তাকে উস্কে দেওয়া হচ্ছে, ওর নামে কেস করো, ওর নামে কেস করো, মানহানির মামলা করো। ব্যাস, এক কোটি টাকার মানহানির মামলা হয়ে গেল সুতপার নামে। যেই মেয়েটাকে এক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে সুতপা প্রোটেক্ট করলো, সেই মেয়েটা আজকে সুতপার পেছনে তিনটে লাথি মেরে তার নামে গিয়ে একটা কেস করে আসলো। আরে এতটুকু কৃতজ্ঞতা বোধ নেই এখানে মানুষের। যেই পাতে খায় সেই পাতেই, মানে কি বলবো, সেই পাতি ছেদ করে বলে না, যেই থালায় খায় সেই থালায় হাগে, সেই রকম এদের পরিস্থিতি, সেই রকম এদের পরিস্থিতি। যেই কন্টেন্ট নিয়ে কাজ করে ইনকাম করে, যেই কন্টেন্ট নিয়ে কাজ করে এরা খায়, হাতের মানে কি বলবো, নিজের প্রয়োজনীয় জিনিসের জন্য মেটায়। আজকে ওয়াইটিতে তো নিশ্চয়ই শখ করতে আসেনি, নিশ্চয়ই শখ করতে তারা আসেনি, তারা আজকে ওয়াইটিতে কাজ করতে এসছে। নিশ্চয়ই তাদের প্রয়োজনে, প্রত্যেকের কোনো না কোনো প্রয়োজনে আজকে তারা ওয়াইটিতে কাজ করতে এসছে। খুব কম মানুষ আছে হাতে গোনা যারা শখ শৌখিনতা করার জন্য বা এখানে এসে নিজের কিছু দেখানোর জন্য ভিডিও চ্যানেল খুলেছে। বাদবাকি মানুষরা, বেশিরভাগ মানুষরা কিন্তু আজকে প্রয়োজনের তাগিদে নিজেদের কেউ এস্টাবলিশ করার জন্য, কেউ নিজের একটা পরিচিতি লেভেল তৈরি করার জন্য, কেউ আজকে ইনকাম করার জন্য, বেশিরভাগ মহিলারা, বেশিরভাগ মানুষরা আজকে কিন্তু ওয়াইটিতে একটা ইনকামের জন্য এসছে। কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ নেই, সেখানে বেকার সংখ্যা এতটা বেশি। আজকে ওয়াইটিতে একটা সোশ্যাল মিডিয়ায় YouTube একটা আমাদের প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে, একটা বসে ভদ্রভাবে একটা কাজ করার জায়গা। সেই জায়গাটাকে আজকে কিভাবে আজকে আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটাররা, মানে এক একজনের চ্যানেল খুলছি আর তাদের সম্বন্ধে যা শুনছি মনে হচ্ছে যেন তারা ক্রিমিনাল হয়ে গেছে। আজকে সুতপা বলছে ও যে একটা সময় অন্যায়ের পর অন্যায়, অন্যায়ের পর অন্যায়, অন্যায়ের পর অন্যায় করে গেছে এবং ওকে সমর্থন কারা করে গেছে কোনো প্রতিবাদ ছিল না, তার কোনো প্রতিবাদ ছিল না, দলবাজি করে অন্যায় করেছে। হ্যাঁ, দলবাজি করে অন্যায় করেছে, একটার পর একটা অন্যায় করে গেছে, আর তারপরে পরিপ্রেক্ষিতে ওকে সমর্থন করে একটার পর একটা ভিডিও নেমে গেছে। কিন্তু আমার বক্তব্য, অন্যায়টা তো সেই সময় দলে যারা ছিল প্রত্যেকে করেছে, প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরি পার্সেন্ট সেই সময় অন্যায়টা করেছে, কিন্তু অন্যায়ের শাস্তিটা শুধুমাত্র সুতপাকে দেওয়া হয়েছে। শুধুমাত্র সুতপার পেছনে কাঠিটা গোজা হয়েছে, হুড়কোটা সুতপার পেছনে ঢুকেছে, বাদ বাকি সবাই ক্লিন চিট, একদম ধোয়া তুলসী পাতা সেজে বেরিয়ে গেছে ওইখান থেকে।
আজকে এইরম এই যে তুই বলছিস না যে আইনের জায়গায় আসবে কেন, কেন এরকম পরিস্থিতি আসবে, নিজেকে প্রশ্ন কর, নিজেকে প্রশ্ন কর। আজকে তোর কি মনে হয় সুতপা যদি মনে করতো তোর পেছনে আইনের হুড়কো গুঁজতে পারতো না? তুই যে নোংরামিগুলো করে গেছিস, তুই যেই নোংরামিগুলো করেছিস, আজকে সুতপা নোংরামি করছে, তুই কম নোংরামি করছিস? তুই নিজেরটা বল না, তুই নিজেরটা বল, তোর দম নেই কেন নিজেরটা বলার? আমার বক্তব্য তোর দম নেই কেন নিজেরটা বলার? তুই দিনের পর দিন নোংরামি করেছিস। সুতপা আজকে পার্সোনাল অ্যাটাক করে তার পেছনে আইনের হুড়কো গুজছে, কি গুজেছে একজন, কিন্তু তুই দিনের পর দিন পার্সোনাল অ্যাটাক করে বহাল তবিয়তে এইখানে এসে ওয়াইটির মধ্যে এখনো স্ল্যাং দিয়ে এখনো নোংরা কথা বলে তুই ভিডিও করে যাচ্ছিস। সুতপা কিন্তু বহু দিন হয়ে গেছে স্ল্যাং ইউজ করে না। সুতপা roasting এর নামে ভাড়ামি করে, তোর সুতপা roasting এর নামে ভাড়ামি করে দেখে তোরও তো গুপ্ত মনে সুপ্ত ইচ্ছা টপাস করে উঠে একেবারে ওই যে হ্যাঁ এরকম ঘোমটা দিয়ে এসে ইনি লগনে ইনি লগনে ইনি লগনে লে লেনা দুপট্টা মেরা, এরম করে এরম করে এরম করে। বয়সটা দেখিস তোর, তোর বয়সটা দেখিস, এ আদবুড়ি মেয়ে ছেলে, তোর বয়সটা দেখিস? এই ভাড়ামিগুলো যখন তুই করিস তোর বয়সটা দেখিস? হ্যাঁ, চীনা কি রিলস বানালো, সেই রিলসগুলো চালিয়ে রিলসগুলো চালিয়ে ওইটা কার কাছ থেকে শিখছিস? ওইটাও তো ধার করা, ওইটাও তো নিজের না। তোর অকাতটা ভাব, তোর চ্যানেল সুতপারে বিক্রি করে দাঁড়ায় আছে। তুই এখন যেটা করছিস ভাড়ামি, সুতপা একটা চ্যানেল একটা ভিডিও roasting করছে, তুই ভাড়ামি করতে নামে গেছিস। হ্যাঁ, ইনি লগনের মতন এইরম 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 করে একটা ওড়না পরা আধবুড়ি মেয়ে ছিল, থোবড়াটা তখন দেখছিলিস আয়না দিয়া, যখন এইখানে একটা টিকলি লাগায়া, হ্যাঁ আর এই যে ওড়নাটা লাগাইছিলিস না, কি মনে হইতেছিল জানিস? বিশ্বাস কর তোর পেছনে ক্যাত করে একটা লাথি মারি, যে তোর আধবুড়ি মেয়ে ছেলের ভণ্ডামি। হুম, তুই সমাজে কি দিচ্ছিস? সুতপার কথা ভার মে যায় সুতপা, সুতপার কথা বাদ দে, তুই সমাজে কি দিচ্ছিস আগে সেটা বল। তুই সমাজকে কি দিচ্ছিস সেটা বল। হ্যাঁ, তুই একটা টিচার, নিজেকে টিচার বলিস, তুই সমাজকে কি শিক্ষা দিচ্ছিস? তোর ভিডিও দেখে কি শেখে মানুষ? ঢোকানো, পড়ানো, খাওয়ানো, লাগানো, চোষা ফেলা, এইসব ছাড়া কি বলিস তুই ভিডিওর মধ্যে? কি বলিস? একটা সভ্য কথা বলিস, একটা ভদ্র কথা বলিস? বল না, বল, নিরপেক্ষভাবে বল। নিরপেক্ষভাবে বলার ক্ষমতা নাই তোর। জীবন একটা কন্টেন্ট দিয়ে শুরু, একটা কন্টেন্টেই গিয়ে শেষ। তোর ধারণা, তোর মেন্টালিটি, তোর এমন প্রকাশ ক্ষমতা যে সুতপা ওয়াইটি থেকে চলে গেলে ওয়াইটি পুরো ক্লিন হয়ে যাবে।
এরপরে একটা দিন আসবে না, একটা দিন আসবে, তুই জেনে রাখ, তোরা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে চুলোচুলি করে মরবি। কারণ এই নোংরামি, যেই নোংরামি আজকে করছিস না, একটার পর একটা ক্রিয়েটারের সাথে, একটার পর একটা ক্রিয়েটারের সাথে যেই নোংরামি নিজেরা করছিস, সেই একই নোংরামিতে অন্য মানুষকে নো মানে ইসে কাঠগোড়ায় দাঁড় করাচ্ছিস আর নিজে সতী সাইজে ঘুরে বেড়াচ্ছিস, নিজে সতী সাজে ঘুরে বেড়াচ্ছিস, অথচ সেই একই কাজ যেটা সুতপা করেছে পার্সোনাল অ্যাটাক, তোরা দিনের পর দিন দিনের পর দিন দিনের পর দিন করে গেছিস। সুতপা তার ভাগনার সাথে শুয়েছে, কোন ভিডিওতে দেখেছিস, কোন ক্লিপিংসে দেখেছিস, কোন জায়গায় সুতপা বলছে যে ও ওর ভাগনার সাথে ঘুমায়? হ্যাঁ, দুপুরবেলা ওর ভাগনা ওর বাড়িতে আসে, ওর ভাগনার সঙ্গে শোয়। সুতপার বর, সুতপার বরের রোজগার করার ক্ষমতা নেই, তাই সুতপার বরকে শাড়ি পরিয়ে হাতে এখানে মালা লাগিয়ে পার্ক স্ট্রিটের মোড়ে দাঁড় করাতে হবে, এইরকম করে হাততালি দেবে যাতে পয়সা দেয় মানুষে, ক্লিন শেভ করিয়ে। হ্যাঁ, পার্সোনাল অ্যাটাক ছিল না এটা? এটা পার্সোনাল অ্যাটাক ছিল না? এ আতবুড়ি, এ এটা পার্সোনাল অ্যাটাক ছিল না? হুম, সুতপার গর্ভে যতবার সন্তান আসবে, গর্ভের সন্তান গর্ভেই মরবে, পার্সোনাল অ্যাটাক ছিল না? সুতপার মা বেশ্যা, এক ডাকে তাকে চেনে, এটা পার্সোনাল অ্যাটাক ছিল না? সুতপার মা ওই কানপুরে চলে গেছিল তার ইসে কোলের বাচ্চা রেখা চুলকানি মেটানোর জন্য, এটা পার্সোনাল অ্যাটাক ছিল না? সুতপার মা মানে বোনরা ওর বাবার সন্তান না, তিনটে পুরুষের সঙ্গে আলাদা আলাদাভাবে শুয়ে তিনটে বাচ্চার জন্ম দিয়েছে। সুতপার মা সুতপার নিজের মা না, ওইটা আয়া ছিল, ওর বাবা আয়া করে নিয়ে এসেছিল, তারপর ওর বাবা পরবর্তীকালে ওই মহিলাটার বিয়ে করছে। হ্যাঁ, এটা পার্সোনাল অ্যাটাক ছিল না? সুতপা ওর ওর শ্বশুর শাশুড়িরা দুই দুইবার খুনের চেষ্টা করছে, এটা পার্সোনাল অ্যাটাক ছিল না? এটা ছিল না পার্সোনাল অ্যাটাক? এটা ভিডিও বহির্ভূত কথা ছিল না? এটা ভিডিওর মধ্যে কথা ছিল, এইটা ভিডিওর মধ্যে কথা ছিল। হ্যাঁ, আজকে বিচার বানাতে বসছো তুমি, বিচার বলনি কেন সেদিনকে? বলনি কেন সেদিনকে? বলার ক্ষমতা হয় নাই, হয় নাই বলার ক্ষমতা যে একটা গ্রুপ মিলে পুরো অন্যায় করছে। আজকে যার কথা বলছো অন্যায় করেছে, যার নামে এই এই যে এই যে নন্দাই, নন্দাইয়ের যে ঘটনাটা যে বলেছে, তার নামটা উচ্চারণ করতে পারলে না কেন? পারলে না কেন? হ্যাঁ, তাকেও টানা হবে, তাকেও টানা হবে। তো অপরাধ কি সুতপা আর সেই করেছে, আর বাদ বাকি কেউ অপরাধ করে নেই সমালোচনার জগতে? সব ধোয়া তুলসী পাতা, কেউ পার্সোনাল অ্যাটাক করে নাই, কেউ কিচ্ছু করেনি, শুধু এরা দুইজন মানুষ করেছে। এই দুটো মানুষ সমালোচনার জগতে পার্সোনাল অ্যাটাক করেছে, বাদ বাকি সবাই ভাই ধোয়া তুলসী পাতা, সবাই শুধু একজন আরেকজনের চুমা খাইছে, একজন আরেকজনকে চুমা খেয়েছে।
সব সরিয়ে দে না, সরিয়ে দে। সুতপা কেন, প্রত্যেকটা ক্রিয়েটার যারা স্বতন্ত্রভাবে কাজ করতে চায় তাদের সরিয়ে দে। সরিয়ে দিয়ে তোরা রাজত্ব কর, তোরা ইনকাম কর। নোংরামির একটা শেষ থাকে। একই জায়গায় কাজ করতে এসে প্রত্যেকটা মানুষের পেটের ভাত খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছিস। মানুষ বলিস নিজেকে, মানুষ বলিস, বয়সের শেষ সীমায় পৌঁছে গেছিস, ঠাকুর দেবতার ধার পাশ দিয়ে যাস না, এই জন্যই এই নোংরামিগুলো করতে পারিস, বুঝতে পারলি? আমরা কোনো মানুষের ক্ষতি জীবনে করতে পারবো না, সে যত বড় শত্রু হোক না কেন। এক তো সমালোচনার জগতে কোনো মানুষকে কোনো মানুষকে শত্রুই মনে করি না, কাজের জায়গা মনে করি। এত তিক্ততা, এত নোংরামি, তোদের মতন এত রিভেঞ্জফুল মেন্টালিটি, সত্যি বিশ্বাস কর তোদের মানুষ ভাবতে ঘেন্না করে, জাস্ট ঘেন্না করে তোদের মানুষ ভাবতে। একটা মেয়ে সমালোচনার জগৎ থেকে সরে গিয়ে যে তিনটে করে পার ডে ভিডিও দিত, সেই মেয়েটা আজকে তার মেন চ্যানেলে একটা করে ভিডিও দিচ্ছে, তারপরেও সেই মেয়েটার শান্তি নেই, তারপরেও সেই মেয়েটার পেছনে হাত ধুয়ে পড়ে আছিস। বিবেক যন্ত্রণা হয় না তোর জানোয়ার? আমার মনে হয় না তোর বিবেক যন্ত্রণা হয়, কারণ তোর বিবেক বলে বস্তুই নাই। তুই একটা, মানে বললাম তো, সমাজের কীট, একটা নরকের কীট, যার মনের মধ্যে শুধু হিংসা, রিভেঞ্জ আর নোংরামি। চুল কতগুলো ছাড়ে ছেড়ে আধবুড়ি মেয়ে ছেলে একটা পাগলি বেটির মতন সাজ্জা এখানে বসিস ভণ্ডামি মারতে। তারপরে নিজেরা কিছু কিছু সময় পুরো দমে একদম কি বলবো, তুই নিজেরা টিচার বলবি না, তুই আগে সমাজকে কি দিচ্ছিস সেইটার বিশ্লেষণ করে যেদিন বলবি সেই দিন জানবো তোর মেরুদণ্ড আছে। নিজে কি কীর্তিগুলো করিস আগে দেখ, ভিডিওগুলো চালিয়ে শোন, কি কি ভাষা ব্যবহার করেছিস, ওই ভাষায় কোনো টিচার কথা বলে নাকি আগে সেটা দেখা, সমাজকে শেখাস টিচার মানে কি, তাদের কি শিক্ষা, তারা কি দেয় সমাজকে, তার কিচ্ছু দিতে পেরেছিস? তোর ভিডিও দেখে কেউ সেটা জানে, কেউ বোঝে? হ্যাঁ, তুই সুতোবারে জ্ঞান দিতে বসছিস, প্রতিদিন সুতোবারে তিনটে করে ভিডিও, একই কথা একই কথা, সেই বড় চ্যানেলের সঙ্গে এই করেছে ওই করেছে এই করেছে ওই করেছে, মুখস্থ হয়ে গেছে মানুষের, মানুষের মুখস্থ হয়ে গেছে, তথ্য সম্প্রচার মন্ত্রীর মতন মুখস্থ হয়ে গেছে মানুষের, বুঝতে পারলি? ইতর কথাকারে ইতরামি করতে বসো তুমি এখানে প্রত্যেকদিন, ইতরামি, একই জিনিস একই জিনিস একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে একই কথা, একবার এই ভিডিওতে একবার ওই ভিডিওতে, একবার এই ভিডিওতে একবার ওই ভিডিওতে, তিনটা ভিডিও কমপ্লিট করতে হবে তো, সুতপা শ্রাদ্ধ করে তিনটা ভিডিও কমপ্লিট করতে হবে তো।
আর এখন মাঝে মাঝে সুতপারে ছাইরা এদের মেন্টালিটি, এরা বলবো এরা বলবো এমন ক্রিয়েটারকে ধরবো যেই ক্রিয়েটার আমাদের অ্যান্সার ব্যাক করবে না। সুতপা কোনো রকম অ্যান্সার ব্যাক করে না, ফাঁকা মাঠ, গোলের পর গোল, গোলের পর গোল, গোলের পর গোল, দিনের পর দিন দিয়ে গেছে, দিনের পর দিন, দিনের পর দিন। সুতপার হয়ে কেউ বলার নাই, সুতপা নিজে অ্যান্সার ব্যাক করে না, খুব সুবিধা। সমানে সুতপার পেছনে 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 বইলাই গেছে, বইলাই গেছে, বইলাই গেছে। এখন সুতপার এইরকম পরিস্থিতির মধ্যে নিয়ে আসছে, দাঁড় করায় নিয়ে আসছে। এইবার পড়ছে সৌমিদির পেছনে, কন্টিনিউ সৌমিদিরে অ্যাটাক, কন্টিনিউ সৌমিদিরে নোংরা কথা। যেই মানুষটা না তো নোংরা ভাষায় ভিডিও করে, যেই মানুষটা না তো নোংরা ভাবে কোনো রকম মানে স্ল্যাং ইউজ করে, সেই মানুষটার পেছনে কন্টিনিউ হাত ধুয়ে এই জানোয়ার, এই যে শেয়াল আরে দুইজনে পুরো হাত ধুয়ে পড়েছে রোজ ওনার পেছনে, ওনার পেছনে। বন্ধুরা এইটুকুই বলার ছিল। সত্যি কথা বলবো যে আজকে মানে যেই পরিস্থিতিগুলো দেখছি না, সত্যি ওয়াইটের যেই পরিস্থিতিগুলো দেখছি না, মেনে নেওয়া খুব কষ্টকর, খুব কষ্টকর। কিছু মানুষ কিছু মানুষ দলবদ্ধভাবে স্বতন্ত্রভাবে যেই সব ক্রিয়েটাররা কাজ করতে চাইছে, তাদের ক্ষতি করতে চাইছে, তাদেরকে ওয়াইটি থেকে সরিয়ে দিতে চাইছে। আজকে ওয়েস্ট বেঙ্গলে ভাবুন তো, মানুষের কাজ নেই, প্রত্যেকটা মানুষ নাজেহাল, তাদের জীবন যুদ্ধে লড়াই করতে করতে নাজেহাল অবস্থা। তারা আজকে বিভিন্নভাবে রোজগার করার জন্য সৎ পথে চুরি চামারি না করে, কারো ক্ষতি না করে আজকে ওয়াইটির বা ওয়াইটিতে এসছে একটা রোজগারের পথ। YouTube যেটা আমাদের করে দিয়েছে সেইখানটাতেও শান্তি নেই, সেই জায়গাটাতে যে মানুষ স্বতন্ত্রভাবে কাজ করবে সেখানটাতেও শান্তি নাই, শান্তি নেই। আজকে অপরাধ তো সমালোচনার জগতে প্রত্যেকটা ক্রিয়েটার কেউ বলতে পারবে না ভাই আমি ধোয়া তুলসী পাতা, আমি কাউকে অ্যাটাক করিনি, আমি কাউকে কিছু বলিনি, আমি একদম ধোয়া তুলসী পাতার মতন ভিডিও করেছি। সেটা তো নয়, সেটা তো নয়। প্রত্যেকে প্রত্যেকে সমালোচনার জগতে অন্যকে অ্যাটাক করেই ভিডিও করেছে। এটুকুই বলার ছিল। সত্যি বলছি বন্ধুরা, যেই পরিস্থিতি দেখছি না, মানে মানে কি বলবো জানো তো, খুব যন্ত্রণা হচ্ছে সত্যি। এই মানে প্রচন্ড মানে খারাপ লাগছে। আমাদের মতন মানুষরা না মানে এইসব জিনিসগুলো নিতে পারি না। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে হয়তো আর ভিডিও করবো কিনা জানি না, যদি করি তাহলে আবার দেখা হবে। রাখছি, পরের ভিডিওতে কথা হবে।